জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত তীর্থ পর্যটন এই অধ্যায়ের থেকে আমাদের পাঠ চলছিল। আজ আমরা পাঠ করব এই অধ্যায়ের নবমতম দিন, দুশো চল্লিশতম পর্ব, পৃষ্ঠা একশো সাতচল্লিশ। এর আগের দিনের পাঠে আমরা এক অনুপম দৃশ্য দেখেছিলাম। বারাণসী ধাম প্রাচীন শহর বা নগর, সেইখানে মথুরবাবু গেছেন, রাজকীয় ভঙ্গিতে বাসাবাড়ি ভাড়া নিয়েছেন। সেই বাসাবাড়ি থেকে পায়ে হেঁটে মন্দির দর্শনে যেতেন। সেই মন্দির দর্শনের সময় রূপোর ছাতা মাথায় থাকতো, চাকরেরা তার মাথায় রূপোর ছাতা নিয়ে চলতেন। তিনি যেতেন পায়ে হেঁটে এবং ঠাকুর যেতেন পালকির মধ্যে করে বসে। চারিদিকটা কর্ডন করে ঘিরে ঘিরে নিয়ে চলে যেতেন বডিগার্ডের দলেরা। এই অপূর্ব দৃশ্য আমরা দেখেছি। ঠাকুর পালকির মধ্যে বসে যেতেন, পালকির পাশে থাকতেন মথুর, যে হৃদয়, যে কখন মামার কি হয় তার জন্য। এবং ঠাকুর মন্দিরে পৌঁছানোর আগেই ভাবাবিষ্ট হতেন এবং প্রায় দিনই তিনি বাহ্যদশা হারিয়ে ফেলতেন। এই এবং যতদিন সেখানে ছিলেন প্রত্যেক দিনই তারা নিত্য দর্শন করতেন। এই দৃশ্য আমরা এর আগের দিন দেখেছি। আজ আমরা যে অংশ দেখব তাতে দেখব এক মহাপুরুষের আরেক মহাপুরুষের সঙ্গে সাক্ষাৎকার, ঠাকুরের সঙ্গে ত্রৈলঙ্গ স্বামীর কথোপকথন। বহুতর ধনেশ্বর বৈঠে নানা ঠাঁই, মথুরের মতো দাতা হেন কেহ নাই। উদারতা সরলতা স্বার্থ শূন্য দানে, দ্বিতীয় ইহার মতো মিলে না নয়নে। অর্জুন যেমন ছিল লঘু হস্ত বানে, মথুর তেমতি হেথা মুক্ত হস্ত দানে। বিশাল নগরী এই বারাণসী ধাম, নানান দেশের লোকে জনাকীর্ণ স্থান। ইহাতে আছয়ে যত পণ্ডিত ব্রাহ্মণ, মথুর করিলেন শ্রীমথুর করিলেন সবে নিমন্ত্রণ। ভোজন আয়োজন কথা বাহুল্য বাখান, প্রতিজনে টাকা টাকা দক্ষিণার দান। আগাগোড়া দেখিতেছি প্রভুর প্রকৃতি, সাধু ভক্ত দেখিবারে বড়ই প্রীতি। দেশ জুড়ে খ্যাতি এ এক সাধু এইখানে, কারো সঙ্গে কথা নাই মৌন অবলম্বনে। বহুকাল কাশী তীর্থে লোকের রটনা, প্রকৃত উমের কত কারো নাহি জানা। পান ভোজনের চেষ্টা নাহি তাহায়, খাওয়াইয়া দিলে কেহ তবে তেহ খায়। শীত আতপে সমধারা নগ্ন কলেবর, আপনাতে মগ্ন নাহি দেহের খবর। পরিচয় এই মহোন্নত অবস্থার, শ্রীমত তৈলঙ্গ স্বামী নাম মহাত্মার। স্বামীজিরে দেখিবারে প্রভুর গমন, হৃদয় সর্বদা সঙ্গে ভৃঙ্গির মতন। যথাস্থানে উতরিয়া দেখে প্রভুবর শুইয়া আছেন তপ্ত বালির উপর। অবিকৃত মন, দেহে নাহি কো যাতনা, দুগ্ধ ফেন দুগ্ধ ফেন শয্যা, তপ্ত বালির বিছানা। মহা আনন্দিত স্বামী প্রভুকে দেখিয়ে অভ্যর্থনা কইল তাই নস্যদানি দিয়ে। বসিয়া স্বামীর পাশে পুছিলেন রায়, বাক্যের দুয়ারে নহে মাত্র ইশারায়, বল দেখি এক কিবা বহুল ঈশ্বর। তখনই সংকেতে মৌনী করিল উত্তর, দেখা যায় এক তিনি ধ্যান অবস্থায়, বহুল বহুল বোধ বিরাট লীলায়। স্বামীর প্রশংসা প্রভু করিয়া বিস্তর, বলিলেন তার খোলে নিজে বিশ্বেশ্বর। পায়সান্ন ছিল সঙ্গে আদর করিয়ে, আপনি ঠাকুর তায় দেন খাওয়াইয়ে। বারাণসী ধাম বিশাল নগর, প্রাচীন নগর। এখানে বহু লোকের আনাগোনা এবং এই স্থান জনাকীর্ণ, সর্বদাই লোক গিজগিজ করছে। মথুরবাবু এইখানে যাওয়ার পর সেইখানে যতজন পণ্ডিত ব্যক্তি আছেন, সাধুজনা সাধুজন আছেন, তাদের সবাইকে মথুরবাবু নিমন্ত্রণ করলেন এবং তাদের সঙ্গে শাস্ত্র কথা ইত্যাদি আলোচনা করলেন, খাওয়া ভোজনের ব্যবস্থা করলেন। তারপর তাদেরকে প্রত্যেককে টাকা টাকা দক্ষিণা দিয়ে তাদের বিদায় দিলেন। এরপর ঠাকুর এর একটা রীতি দেখা যেত, আগাগোড়া আমরা দেখেছি, কোথাও যখন কোনো গুণী ব্যক্তি আছেন ঠাকুর এগিয়ে গিয়ে তার সাথে নিজে দেখা করতেন। কাশীধামেও সেই সময় একজন ভারত বিখ্যাত মহাপুরুষ ছিলেন, যার নাম ত্রৈলঙ্গ স্বামী। কেউ জানে না তার বয়স কত। তিনি জলের মধ্যে ভাসেন, তপ্ত বালিতেও যেমন আনন্দে ঘুমান, দুগ্ধ ফেন বিছানাতেও সেই রকমই। তার কখনো কোনো বিকার নেই, দেহের সম্বন্ধে কোনো খবর নেই। তাকে খাইয়ে দিলে তবেই খাওয়ায়, তিনি নিজে কোনো কিছু অত বালাই নেই তার সেসব নিয়ে কোনো কিছু। ঠাকুর চললেন তাকে দেখতে। ঠাকুরকে সঙ্গে নিয়ে ভৃঙ্গির মতো সঙ্গে গেলেন হৃদয়। ঠাকুরকে যেতে দেখে ত্রৈলঙ্গ স্বামী মহা আনন্দিত হলেন এবং তাকে নস্যদানি দিয়ে সাদর অভ্যর্থনা করলেন। ত্রৈলঙ্গ স্বামীর পাশে ঠাকুর বসলেন। বসে কথায় নয়, অর্থাৎ বাক্যে নয়, ইশারায় ইশারায় দুজনার কথা হলো। ঠাকুর তাকে জিজ্ঞাসা করলেন, ঈশ্বর এক না বহু? ইঙ্গিতে মৌন অবলম্বী ত্রৈলঙ্গ স্বামী উত্তর দিলেন, ঈশ্বর অবশ্যই এক, কিন্তু বিরাট লীলায় তাকে বহু বলে বোধ হয়। এরপর আরো খানিকক্ষণ থেকে পায়েসান্ন এনেছিলেন ঠাকুর সঙ্গে করে, তা নিজে হাতে ত্রৈলঙ্গ স্বামীকে খাইয়ে দিয়ে তার বহুল প্রশংসা করে তবে তিনি বাড়ি আসেন এবং বলেন, স্বয়ং বিশ্বেশ্বর নিজে এই ত্রৈলঙ্গ স্বামীর খোলের খোলের মধ্যে বিরাজ করছেন। আজকের পাঠ এতটুকুই থাকুক। দুই মহাপুরুষের সম্মিলন পর্ব আজকে আমরা অনুধ্যান করি। জয় ঠাকুর, নমস্কার।